নমস্কার বন্ধুরা, আমি তপন। দেখে তো বুঝতে পেরে গেছো গোলাপ গাছ কত সহজে কাটিং করবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবে যারা ছাদে যারা গাছ করছো, তো খুব সহজে। তো গাছটা আমি আগে আছে দেখে নিই। তো এই আছে মাটিতে আছে, এইদিকেও মাটিতে, সব কিন্তু মাটিতে আছে। তো এখানে তিন দিয়ে পাঁচটা মতন আছে গোলাপ টোটাল। তো আমি খুব সহজে আমি কাটিং করা দেখাবো, খুব সহজে। তো আগে কি করবে, এই যে নরম ডালগুলোকে এইগুলো এইগুলোকে বাদ, এইভাবে, ঠিক আছে, এইভাবে বাদ দিয়ে দেবে। তো যেহেতু এটা যেহেতু ফাউল করছে এইটাকে, তো এটাকে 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 কিন্তু কাটিং করে দিতে হবে। এটাকে এটা এটা এইদিকে ফাউল করছে, ঠিক আছে, এটাকেও কাটিং করতে হবে আর এটাকেও কাটিং করে দিতে হবে। এইভাবে খুব সহজে তো কাটিং করতে পারো। তো এইভাবে তো এখন কাটিং করার পর এখন কি করবে, এখন তো এখন জলটা এখন মানে খুব কম দেবে, যাতে যেহেতু মানে ডাল কাটিং হচ্ছে, পাতা নেই, তো এখন কি হচ্ছে কম দেবে জলটা। জল বেশি হলে কিন্তু ডাইব্যাক হয়ে যাবে, কেন যেহেতু জলটা তো কে নেবে, এখন পাতা নেই আর ডালও নেই, তাহলে চান করাবে। আর কি করবে, স্যাপ বা ব্যাভিস্টিন দেবে, ঠিক আছে, স্যাপ বা ব্যাভিস্টিন দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে।
আর কিছু না, জলটা হালকা দেবে বাস, ওটাই হয়ে যাবে। এই দুটো গাছ হয়ে গেল আপাতত, এইদিকে একটা আর এইদিকে একটা। আর এটাও দেখাচ্ছি, খুব সহজ যারা ছাদে যারা কাজ করছে, ঠিক আছে। তো এখন কিন্তু জলটা মেন, তো তো সাবধানে কিন্তু কাটিং করতে হবে, নাহলে কি হবে, হাতে যদি কাঁটা লাগে, কাঁটা তো আছে, এইভাবে কাটিং করতে লাগে। এখন কিন্তু খাবার কিন্তু চলবে না, পাতা নতুন ডাল এলে তখন খাবার চলবে, ঠিক আছে। এখন খাবার কিন্তু দিলে কিন্তু গন্ডগোল হয়ে যাবে। এই আপাতত আপাতত এই অবধি পুরো কাটিং হয়ে গেল, সব কিন্তু মাটিতে।